হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি এখন আসছি একটি গাভীকে সিমেন্ট দেব। এই যিনি গাভীর মালিক, উনি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে, উনি ঢাকা আছে, তার ঢাকা থেকে আমার ফোন দিয়েছে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে যে তিনি তার গাভীকে এডিএল কোম্পানি 100% শাহিওয়াল 628 সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করাবে। এই যে তাই আমি প্রথমে আসলাম, আসে গাভীটিকে চেক করে দেখলাম গরু হিট আছে কি না। দেখলাম না, গরু হিট আছে, গরু মিউকাস বের হয়েছে। তারপর আমি যে পানিটা তৈরি করতেছি, যে মাপতেছি যে পানিটা একটু গরম বেশি, তাই একটু আবার ঠান্ডা পানি আনতে বললাম। ঠান্ডা পানি উনি আনছে, আনার পরে আমি সিমেন্টটা তৈরি করব। আসলে কামারির মতো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার এবং ফেসবুকে ভিউয়ার্স, উনি আমার সকল ভিডিও দেখে, তাই ওনার শখ একটি এডিএল কোম্পানি 628 বুলেট সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করবে। তাই আমি আসছি ওনার গ্রামে, ওনার খামারে গাভীটিকে সিমেন্ট দেওয়ার জন্য। যেহেতু উনি শখ একটি 100% শাহিওয়াল সিমেন্ট দিয়ে প্রদান করবে, তাই আমি 628 সিমেন্ট দিয়ে গাভীটিকে কৃত্রিম প্রজনন করব এবং এই সিমেন্টটি আমি ট্রেনিং করলাম। দেখা যাক কী হয়। গাভীটি দেশি গাভী, কিন্তু আশা করা যায় বাচ্চা খুব ভালো আসবে। যাই হোক, সিমেন্টটা আমি তৈরি করলাম। তৈরি করার পরে এই কাটা মেশিন দিয়ে সিমেন্টটা কাটবো। কেটে এবং মাঝখানে তাদেরকে একটু বোঝালাম গাভীটি কীভাবে যত্ন করতে হয়, তাদেরকে জানালাম। মূলত এই গাভীটা ছিল হাওরে, হাওর থেকে একবার সার কৃত্রিম প্রজনন করানো হয়েছে, কিন্তু গাব রাখে নাই। তাই এখন যেহেতু বাড়িতে আনা হয়েছে, তাই এটাকে আমি কৃত্রিম প্রজনন করছি। আশা করি সিমেন্টের বাচ্চা ভালো আসবে। আর আপনারা যারা নতুন দর্শক আছেন, অবশ্যই আপনাদের খামার যদি কোনো গাভী হিটে আসে, আমার নাম্বার যোগাযোগ করবেন। আপনাদেরকে আমি এডিএল কোম্পানির বিভিন্ন ভুল আছে আমাদের, ভালো ভালো ভুল, তা আপনাদেরকে দিয়ে সেবা দিতে পারবো আশা করি, এবং ভালো একটি বাচ্চা পাবেন। যেহেতু এটি দেশি গাভী, এটাকে 100% শাহিওয়াল দেওয়া হচ্ছে। কামারির চয়েস 628 বুলটি তার পছন্দ, এর জন্যই দেওয়া হচ্ছে। দেখা যাক কী হয়। আশা করা বাচ্চা ভালো আসবে, কারণ এসব 628 বাচ্চা এখনও মাঠ পর্যায়ে খারাপ আসে নাই। হঠাৎ দু একটা বাচ্চা খারাপ আসে, কারণ যেহেতু মা দেশি গাভী, মা তুলনার বাচ্চা আসে।
কয়েকদিন আগেও আমি 628-এ একটি ভিডিও দিয়েছি আমার ফেসবুক পেজে এবং ইউটিউবে। এর আগে অনেক ভিডিও আছে ইউটিউবেও ফেসবুকেও। অবশ্যই একটা ভালো আসবে। আপনারা যারা নতুন খামারি আছেন বা দর্শক আছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো পরামর্শে আমাকে ফোন দিবেন বা মেসেঞ্জার বা কমেন্টে বলবেন। আশা করি আপনাদের প্রশ্ন উত্তর দিতে সাহায্য করব। এবং যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে যাবেন নতুন হলে, এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেখছেন তারাও সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।